বাসায় হঠাৎ করে মেহমান আসলে এইভাবে ঝটপট করে নুডলস বানিয়ে নিতে পারেন, বাচ্চারা অনেক পছন্দ করবে। আসসালামু আলাইকুম, আশা করি পুরো ভিডিওটি না টেনে দেখবেন। আমি এখানে ম্যাগি নুডলস নিয়েছি তিন প্যাকেট। এখন আমি নুডলসগুলো ভেঙে নিব। আপনারা চাইলে এখানে লম্বাও রাখতে পারেন, আমি ভেঙে নিলে আমার নুডলসটা খেতে অনেক ভালো লাগে, সেজন্য আমি ভেঙে নিচ্ছি। এখন আমি নুডলসগুলো ফুটন্ত গরম পানিতে দিয়ে পাঁচ মিনিটের মতো আমি সিদ্ধ করে নিব। পানিতে আমি সিদ্ধ করে নিব। যখন নুডলসগুলো সিদ্ধ হয়ে যাবে তখন এরকম কাঠির ভিতরে নুডলসগুলো উঠে আসবে, তখনই আমি নামিয়ে নিব। নুডলসগুলো নামিয়ে নিয়ে আমি ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। তারপরে একটা ফ্রাই প্যানে আমি তেল দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিব। এখন আমি কেটে রাখা কয়েক রকমের সবজি আমি এখানে দিয়ে দিয়েছি। এখানে দিয়েছি আলু, এখানে দিয়েছি মুরগির মাংস, এখানে দিয়েছি আমি চিংড়ি মাছ, ফুলকপি দিয়েছি। আপনারা চাইলে আরও অনেক রকমের সবজি দিতে পারেন। আমি গাজরও দিয়েছি কালারের জন্য। সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিব। এখন আমি সবজিগুলো এক সাইড করে আমি এখানে দুইটা ডিম ভেঙে দিব। ডিমটা ভালো করে ভেজে নিব। দুইটা ডিম আমি এখানে ভেঙে ডিমটা ভালো করে ব্রাউন ব্রাউন কালার করে আমি ভেজে নেব। যেহেতু ডিমে একটা গন্ধ আছে সেজন্য ডিমটা ভালো করে ভাজতে হবে। ডিমটা ভালো করে ভাজার পরে আমি এখানে সবগুলো সবজি একসাথে করে আরো কিছুক্ষণ নাড়াচাড়া করব। এখন আমি এদিকে দিয়ে দিব কাঁচামরিচ। ঝাল যে যেমন পছন্দ করে সে অনুযায়ী ঝালের পরিমাণটা কম বা বেশি দিতে পারেন। আমি যেহেতু ঝালটা পছন্দ করি সেজন্য যেন এখানে কাঁচা মরিচের পরিমাণটাও আমি এখানে বেশি দিয়েছি। এখন আমি দিয়ে দিব নুডলসের মশলা। নুডলসের মশলা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। কিছুক্ষণ ভালো করে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আমি যে নুডলসগুলো ধুয়ে রেখেছি সেই নুডলসগুলো এখানে দিয়ে দিব। নুডলসগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। এখন আমি এখানে অ্যাড করব সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে চারপাশে ভালো করে নাড়াচাড়া করে দিব। আমার নুডলস রান্নাটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। কেমন হয়েছে আমার নুডলস রান্নাটা অবশ্যই সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক এন্ড শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।